নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচারে নিজেরাই জানবেন, যাদের ডেট অফ বার্থ নেই তারা জন্মকুণ্ডলী থেকে জানতে পারে, যাদের ডেট অফ বার্থ আছে যে আপনার অর্থকষ্ট কেমন হয়। কারণ আগের ভিডিও আমি দিয়েছিলাম যে রবি শুক্র দারিদ্রতা বা দ্বিতীয় ঘরে রাহু রবি, একাদশ ঘরে এই যে কানেকশানগুলো আপনাদের অর্থকষ্ট হওয়ার যে সিঙ্গলগুলো আমি আগের ভিডিও দিয়েছি। অনেকের প্রশ্ন আছে ডেট অফ বার্থ নেই দাদা, আমি জানবো কী করে আমার অর্থকষ্ট কেন হচ্ছে, সেই সম্পর্কে কিছু তথ্য হস্তরেখার মধ্যে তুলে ধরবো। প্রথমে বলি, অর্থকষ্টের কিছু সিম্বল নিজেরা মিলান। আপনার বাড়িতে কিছু মারকোষার জাল, অপ্রয়োজনীয় জিনিস, ভাঙাচোরা আপনি কি রেখে দিয়েছেন যে উত্তর সাইডে বা উত্তর সাইডে রান্না করছেন, আপনার অর্থকষ্টের সমস্যা আসবে। বা আপনার ঠিক দক্ষিণ পশ্চিমে দুশো কুড়ি ডিগ্রি কোনো গেট আছে, আমরা অর্থকষ্ট আসতে বাধ্য হবে। একাধিক বাড়িতে কিছু নোংরা জিনিসপত্র রাখা, আবর্জনা রাখা বেশি দিন দীর্ঘদিন, আমরা বিছানা গোছানো নেই, অর্থের কষ্ট সমস্যা আসতে বাধ্য হবে। তো আপনি নিজের হাতে মেলান তো অর্থকষ্ট কেন হয়। লাস্ট পর্যন্ত দেখবেন, শত লাস্ট অর্থকষ্টের একটা প্রতিকার দেবো, বিয়াল্লিশ দিন করবেন, আপনার জীবনে সাকসেস আসবে। আমি যে তথ্য তুলে ধরছি বিভিন্ন মানুষের হাত থেকে, আমার ক্লায়েন্টদের, তাদেরকে প্রতিকার দিয়ে সেই টোটকাগুলো দিই। লাল কিতাবে অসংখ্য প্রতিকার আছে, আমি কিন্তু সব দিই না। তা দু হাজার পঁচিশ সালে যে প্রতিকার দেবো আপনার সঙ্গে বলেছিলাম বাড়িতে বসে, সেই সম্পর্কে অবশ্যই আমার ভিডিও দেখবেন, প্রতিকার পাবেন। নতুন যারা সাবস্ক্রাইব করুন, আমার নতুন তথ্য আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করছি, একটি হাত আছে, যে কোনো আপনার হাতে মেলান, যে দেখুন এই যে বৃহস্পতি স্থান, এইটাকে বলা হয় সুগঠিত আয়ু রেখা। এটা দীর্ঘায়ু, দীর্ঘজীবন। আপনার সুগঠিত শিরোরেখা আছে মঙ্গলগামী, হৃদয় রেখা আছে বৃহস্পতি স্থান। এই তিনটি কমন রেখা আমাদের প্রত্যেকের থেকে যায়। তার সাথে দেখুন আপনার ভাগ্যরেখা আছে বুদ্ধিগামী। তাহলে আপনার চারটি রেখা আছে, ভাগ্যে অর্থ ইনকাম হচ্ছে কিন্তু থাকছে না, অর্থ থাকছে না। অর্থ ইনকাম করে না থাকার কারণ সেই তথ্যগুলো আপনার সামনে তুলে ধরবো। কিছু তার সিম্বল। প্রথমে এই যে বৃহস্পতি স্থান, বৃহস্পতি স্থানে তিল থাকলে অর্থের ইনকাম করে অর্থ থাকে না। আর এই শুক্র স্থানে দেখবেন আপনার বক্স জালের মতো আছে, আপনার অর্থের কষ্ট আসবে। শুক্রের জাল কিন্তু অর্থ কষ্ট দেয়। বৃহস্পতি, কারণ দেবগুরু বৃহস্পতি তার যে কোনো বিপদ থেকে রক্ষা করে, অর্থ কষ্ট থেকেও তা রক্ষা করে। শুক্র যেমন দৈত্য গুরু শুক্রাচার্য, তিনিও গুরু। যে দুটো একটি হাতের মধ্যে দুটো স্থান ড্যামেজ হয়, তাহলে আমার অর্থের কষ্ট আসতে পারে। কিন্তু কিছু আমি এমন তথ্য দেবো, নিজেরা মেলাবেন, কোনো চার্টে চন্দ্র খারাপ তো শুক্র খারাপ, জীবনে চার্ট আর কিছু অনেক কিছু মেলাতে লাগে না, চন্দ্র খারাপ। তেমন এই শুক্র খারাপ হচ্ছে, জানবেন যে বৃহস্পতি তার নেগেটিভ ফল দান করবে, এটা তার একটা করে সূত্র। এবার দেখুন, ও রবি আমাদের আত্মা, রবি আমাদের আত্মা, আর দেশ বৃহস্পতি হচ্ছে গিয়ে শরীর, শুক্র হচ্ছে কি আমাদের বল বীর্য, সন্তান ধারণের কারণ, সুখের কারণ। চন্দ্র আমাদের মন। এই যে চন্দ্রস্থান আছে, যদি কারোর হাতে চন্দ্রস্থান সুগঠিত থাকে, অনেক বলে আমার ভাগ্যরেখা আছে, কেন ভাগ্য করছে না? আপনার হাতের মাউন্টে যে গ্রহস্থানগুলো দেখতে হবে, গ্রহস্থানগুলো উঁচু কতটা, খালা কতটা। তাহলে এই চন্দ্রস্থানে কোন রকম সুগঠিত গোল একটি মস্ত চিহ্ন আছে, মিন চিহ্ন, আমরা জীবনে অর্থ আসবে প্রচুর। আমরা চন্দ্র ভালো বা চন্দ্রস্থানে যদি কোনো রকম এইভাবে ত্রিভুজ চিহ্ন থাকে, আমার জীবনে অবশ্যই অর্থের মালিক হবেন, কিন্তু অর্থ ইনকাম করে থাকছে না। তাহলে চন্দ্র এখানে কিন্তু এই এই চিহ্নগুলো থাকবে না, এই মিন চিহ্ন থাকবে না। চন্দ্রে কিছু অশুভ চিহ্ন থাকবে। অশুভ চিহ্ন বলতে কি বোঝায়? দেখুন, এখানে তিল চিহ্ন বা বৃত্ত আকারে, বা ওইখানে জায়গাটা খালা, কোনো রেখা এইভাবে আড়ে, বেশিরভাগ আড়ে রেখা আছে, কিছু রেখার দ্বারা ছেদ টাইপের হচ্ছে, বা জবের চিহ্ন আছে এইখানে, জব জব আকারে। চন্দ্র কিন্তু অশুভ হবে, আর চন্দ্র অশুভ হলে শুক্র অশুভ হবে। চন্দ্র মন মানসিকতা, মন ভালো তো সব ভালো, মন ভালো নেই শুক্র ড্যামেজ হবে। এটা হচ্ছে গ্রহদের নিয়ম। ছকের মধ্যে ধরুন চন্দ্র যদি পীড়িত হয় কোনো গ্রহ দ্বারা, বা চন্দ্র কমন দোষ পায়, আমরা জীবনে শুক্র খারাপ হবে। তেমনই যদি রবি, এটা রবি, রবি রেখা কোনো রেখার দ্বারা এভাবে আড়ভাবে কেটে দিলে, বা এখানে তিল চিহ্ন আছে, বা রবি স্থানে কাকপথ চিহ্ন, কাকের পায়ের মতো কাকপথ চিহ্ন বলা হয়, বা ওখানে কিছু ঢেউ খেলানো রেখা আছে, আপনার কিন্তু একাধিকবার মান সম্মান নষ্ট হতে পারে, অর্থ কষ্টও হবে। রবি খারাপ হলে জানবেন বৃহস্পতি খারাপ হবে। প্রত্যেক প্রতিষ্ঠান কানেকশন থাকে, যে কোনো জাতের হাতে রবি খারাপ তার বৃহস্পতি খারাপ আছে। হয় বৃহস্পতির ক্ষেত্রে তিল না থাক, ঢাল চিহ্ন আছে, ঢাল বা আড়ের এইভাবে রেখা গিয়েছে, আড়ভাবে রেখা এইভাবে গিয়েছে, বুঝতে হবে রবি খারাপ তো বৃহস্পতি খারাপ। হরস্কোপের মধ্যে কোনো রবি যদি পীড়িত হয়, সেই হরস্কোপের মধ্যে বৃহস্পতি কোনো গ্রহ দ্বারাই পীড়িত, বা বৃহস্পতি নিচস্থ, বা বৃহস্পতি হয় ডিগ্রি বেশি না ডিগ্রি কম বর্গী হয়ে গেছে। তেমন হাতের হস্তরেখার মধ্যে জানা যায় যে রবি খারাপ হলে, রবি রবি যদি নেগেটিভ হয়, আমার জীবনে বৃহস্পতি খারাপ হবে। চন্দ্র যদি কারো দুর্বল হয়, হস্তরেখার মধ্যে চন্দ্রস্থানটা খালা, স্পট চিহ্ন, তিল, জব, জাল বা আড়ে রেখা, তাহলে আপনি জানবেন শুক্র খারাপ আছে। এখানে আমি যে সহজ পদ্ধতি হস্তরেখা বিচার জন্মকুণ্ডলী তুলে ধরি, সহজভাবে সাধারণ মানুষরা বুঝতে পারবে। অনেকে সপ্তমীর স্বামী অষ্টমী বসে আছে, স্বামী বলতে অনেকে জানে না। আমি কিন্তু খোলাখুলি বলি কোন ঘরে বসে আছে সেই গ্রহের অধিপতি সেই স্বামী, মানে সেই গ্রহটা অত নম্বর ঘরে বসে আছে, আমরা এই ফল দান করবে। আমার ভিডিওগুলো সহজভাবে মানুষকে তুলে ধরার জানানোর জন্যে। ঘরে ঘরে জ্যোতিষ শিক্ষা অর্জন করা উচিত, জীবনে পরিবর্তন আসবে। তাহলে চন্দ্রের সঙ্গে বললাম, এবারে আপনার জীবনে অর্থ মূল না থাকার কারণ দারিদ্রতা হওয়ার আরেকটা ভালো দেখাবো, প্রত্যেক ক্ষেত্রে মিলবে। যারা অর্থকষ্টে ভুগছেন, অর্থ নেই, একাধিক কাজ মিলছে, কাজটা করছে না, সেখানে স্থির নেই, কাজের জায়গা কোনো ভুল, মন মানসিকতা ভালো নেই। কারণটা হলো বলয় চিহ্ন শনির ক্ষেত্রে ডবল থাকে। দেখো এই শনির ক্ষেত্রে ডবল ডবল ভাবে যদি বলয় চিহ্ন থাকে, এই বলয় চিহ্নটা আবার আমি বড় করে দেখালাম, অনেকে খেয়াল করবেন এইভাবে ছোট্ট আকারের থাকে, এটাকে বলা হয় বলয় চিহ্ন। রবি বলয় চিহ্ন থাকলে কষ্ট, দুঃখ, যন্ত্রণা, একাগ্রতা, নৃশংস আমরা জীবনে আসবেই। শনি হচ্ছে কি জানবেন, জন্মকুণ্ডলী আপনার নেই, কিন্তু জানবেন এই হাত এইখানে থাকলে, শনি স্থানে থাকলে শনি পীড়িত আছে, নিচস্থ আছে, শনি কোনো গ্রহ দ্বারায় অশুভ নক্ষত্রে বসে আছে, সেই কারণে আমরা ভাগ্যে কিছুতেই সাথ দিচ্ছে না। ভাগ্য গড়ে দেয় শনি, কারণ তার কর্মের ফলদাতা হিসেবে গ্রহরাজ শনি। আমি কয়েকটা সিম্বল দেখাচ্ছি, আপনার হাতে কোনটা মেলে কমেন্টে জানাবেন। বৃহস্পতি তিল থাকলে অর্থ থাকে না, ইনকাম করে থাকে না। আর শুক্রে জাল, চন্দ্রের কোনো অশুভ চিহ্ন, একে একে এই ক্ষেত্রে আপনার জীবনে অর্থ কষ্ট হবে। অর্থ কষ্ট কেন হয় কারণ কোনো জেনে। রবি রেখা আছে, কাটা আছে, বা এখানে কোনো রেখা নেই, এই স্থানটা হচ্ছে কি মলিন আছে, রবি স্থানটা মলিন আছে। আমার জীবনে যশ নেই, সম্মান নেই, কারণ হচ্ছে অর্থ। যে জাতকের অর্থ আছে, যে জাতিকার অর্থ আছে, তার সম্মান আসবে, সবার কাছে প্রিয় হবে। আমরা পৃথিবীর যাই কিছু করি অর্থের প্রয়োজন, অর্থ অনার্থের মূল বলা হয়। অর্থ ছাড়া জীবনে কোনো কিছুই আসে না, না আছে সুখ, না আছে ঈশ্বর। এমনকি ঈশ্বরের কথা কেন বললাম, দেখবেন আপনার জীবনে কোনো অনুষ্ঠান করতে যাচ্ছেন বা কোনো দেবদেবী প্রতিষ্ঠা করবেন, আপনার অর্থ প্রয়োজন আছে। অর্থ ছাড়া কোনো কিছুই কিনতে পারবে না, কিছুই করতে পারবে না, দেবতার মূর্তি বন্ধ কিনতে পারবে না। হ্যাঁ, শাস্ত্র মতে অর্থ ছাড়া তপস্যা করেছিল মনীষীরা, কিন্তু আমরা তো মনীষী নয়।
আমরা কোনো বড় সাধক নয়, আমাদের মধ্যে কাম ক্রোধ লোভ ভরপুরটা আছে, তার জন্য আমাদের সেই ঈশ্বরের রাস্তায় আমরা ডাকতে পারি, কিন্তু সেটা আমি বলবো লোক দেখানো, সহজভাবে ঈশ্বরকে পাওয়া যায় না, জিনিসটা সহজ নয়। সেই কারণে নিজের হাতে মিলান অর্থকষ্ট হওয়ার মূল কারণ। প্রথমে দেখিয়েছিলাম বৃহস্পতি, তারপর শুক্র, তারপর চন্দ্র, যে কোনো একটি গ্রহ আমরা ডিস্টার্ব আছে অর্থকষ্ট হবে। মূল হচ্ছে কি, শনিস্থানে যদি বড়ই চিহ্ন থাকে তার সারা জীবন নষ্ট করতে হবে, সারা জীবন। আমি প্রচুর ক্লায়েন্টের হস্তরেখা বিচারে করতলের মধ্যে শনিস্থানে ডবল বলয় রেখা দেখেছি, তার সারা জীবন অর্থ কষ্ট, কিছু দেশে উঠতে পারে না। তার বয়স পঞ্চাশ টপকে গেছে, আর কবে উঠবে? একটা মানুষ পঞ্চাশের ভিতর না উঠতে পারলে আর ওটা সম্ভব নয়। যদি শাস্ত্র অনুযায়ী কোনো ছকে কোনো খুব সৌন্দর্য শুভগ্রহ আছে, বয়স পঞ্চাশ, জীবনে উঠতে পারবে না। রবি রেখা আছে, অনেক বয়স্ক মানুষের আমি দেখেছি খুব সুগঠিত রবি রেখা, এইরকম শেষ স্টেট রবি রেখা, তার জীবনে বয়স হয়েছে পঞ্চাশ, কি করে উঠবে সে? তার শরীরে বল বীর্য ক্ষমতা নষ্ট হয়ে গেছে। যৌবনকালে অর্থ ইনকাম, বাল্যকালে খেলাধুলা, আর একটু যৌবনকালে শিক্ষা অর্জন, বার্ধক্যকাল ঈশ্বর সাধন, এই যে পাঠ আছে, তাহলে আমার যে পাঠ বয়স পার হয়ে যায় আমি অর্থ ইনকাম করতে পারবো না। এই কারণগুলোর সঙ্গে প্রত্যেক সম্পর্ক আছে। শুক্র ক্ষেত্রে একাধিক জাল চিহ্ন থাকলে অর্থ কষ্ট হয়। রবি খারাপ, রবি শুক্র খারাপ, দারিদ্রতা বলা হয়। তার নটা গ্রহ কি সবার সবকিছু খারাপ থাকে? থাকে না। যদি আপনার মধ্যে শুক্র অসংখ্য জাল, অর্থ কষ্ট হবে, বা শুক্র ভালো থাকতেই পারে না যদি চন্দ্র খারাপ থাকে, এটা নিয়ম বাস্তব। হস্তরেখার মধ্যে আমি যে কৌশল দেখালাম এই সম্পর্কে কিছু তথ্য জানলেন। ডেট অফ বার্থ নিয়ে বলি, আট তারিখের জাতক, চার তারিখের জাতক, আট তারিখ চার তারিখ, সংখ্যাতত্ত্ব অনুযায়ী বাইশ তারিখও চার আসে, তেরো তারিখে চার আসে, একত্রিশে চার আসে। রাহুর জাতক বলা হয়, তাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তাদের খুব টাগল খেতে হয়, উঠবে একদিন, পরিশ্রম করে উঠবে। আট তারিখ, আট তারিখ হলে শনি, তাকে মাথায় বোঝা দিয়ে ধাপে ধাপে তুলবে, কিন্তু উঠবেই। আটের সঙ্গে যে নাম্বারগুলো মিলে সবাই জেনে গেছে এখন, আট সতেরো ছাব্বিশ সহজ ব্যাপার, কিন্তু সেই রেগুলার সংখ্যা অনুযায়ী মূল সংখ্যা হলো আট। যাদের জন্ম আছে শনির জাতক হিসাবে তাদের টাগেল অনেক করতে হয়, সেই তত্ত্ব জানালাম। যদি আপনার জীবন খুব টাগেল যাচ্ছে, অর্থ কষ্ট হচ্ছে, আমি যে প্রতিকার দেবো বাড়িতে বসে বিনা স্টোন ছাড়া, স্টোন তো পড়লে তার সঙ্গে সাপোর্ট ভালো, কিন্তু আমরা দূরে বাড়ি আছি, আমার এই ভিডিওটা দেখে প্রতিকার করুন, বিয়াল্লিশ দিন মানুন, আরও পারলে সবসময় করবেন। কাঁচা হলুদ কেশর মিশ্রিত করে প্রত্যেক দিন নিজের নাভিতে প্রলাপ দেবেন। নাভি হলো ব্রহ্মস্থান, এবং কপালে টিকা দেবেন। বাড়ি যে সম্মুখ দরজা আছে সকালে উঠে জল ঢেলে দেবেন, পা পঁচিশটা পরিষ্কার করে তার নিচের ফুটকিরি টুকরো রেখে দেবেন। সম্মুখ দরজা হচ্ছে মা লক্ষ্মীর চলাচলের রাস্তা। বাড়িতে যে আলমারিটা আছে, অনেকে ডিগ্রি বোঝে না, উত্তর দিকে মুখটা রাখুন, দক্ষিণ দিকে বসান, এগুলো মানুন। সেই আলমারিতে কিছু টাকা রাখুন, আমাদের টাকা বেরিয়ে যাচ্ছে, হয় দক্ষিণ দিকে পশ্চিম দিকে মুখ আছে, এইগুলো নিয়ম। তার সাথে কি করবেন, সবসময় যে বাড়িতে যে নেগেটিভ ভাঙাচোরা জিনিসপত্র ফেলে দেবেন। নিজের পরা যে ড্রেস ছিঁড়ে গেছে সেলাই করে পরবেন না, আপনার পিছনে রাহু পিছু ছাড়বে না, নোংরা ড্রেস পরবেন না, সেই জামা প্যান্টটা পরে ঘর বাড়ি খুঁজবেন না, আমরা জীবন দারিদ্রতা আসবে। এই তত্ত্বগুলো মানবেন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, রাগকে কন্ট্রোল করে ধীর থাকবেন। তার সাথে নাম্বার লিখবেন, দেখো এইট নাইন সেভেন, এই নাইন সেভেনটা ঈশ্বর আশীর্বাদ নাম্বার। শুক্রস্থানকে লিখবেন, এই শুক্রস্থানে এই নাম্বারটা লিখবেন সবুজ কালি দিয়ে। অর্থ আসছে না আসবে, অবশ্যই আসবে। প্রশ্ন থাকতেই পারে যে আমি ইনকাম করে অর্থ আসি করে, ইনকাম রাস্তাটা পথ দেখাবে। তার সাথে নিজের ভাবনা চিন্তাকে উচ্চ আকাঙ্ক্ষায় তুলবেন, নেগেটিভ চিন্তা মনে ঘটে দেবেন যে আমার হয় না, আমার দ্বারা হবে না, হবে না, কিন্তু হবে চিন্তা করবেন হবেই। কারণ আমাদের যে ব্রেনের সিনেমা আছে কোটি কোটি না, এই ভাবনা চিন্তাটা যেমন করবেন তেমনই ঘটবে। কাঁচের গ্লাসে জল নিয়ে ভালো চিন্তা করে সেই চিন্তার মাধ্যমে জলটা পান করুন, আপনার জীবনে সেই ভালো চিন্তার মধ্যে ভালো কিছু ঘটে যাবে। হলুদ হলো বৃহস্পতি, কেশর হলো মঙ্গল। আমার জীবনে অমঙ্গল কাটবে। দুটো মিশ্রিত করে ব্রহ্মস্থান মানে নাভিতে প্রলাপ দেবেন। ফটকিরি কেন বললাম? ফটকিরি হচ্ছে শুক্রের জিনিস, মা লক্ষ্মীর জিনিস। সুখ দরজা পাপোশের নিচে রাখবে, কেন পাপোশের নিচে বিভিন্ন নেগেটিভ থাকে। বাড়ির আবর্জনা ফেলে দেবেন, নিজেকে সাজানোর চেষ্টা করবেন, ফিটফাট থাকবেন, সুগন্ধি সেন্ট ব্যবহার করবেন। আপনার দাড়ি থাকুক গোঁফ থাকুক সেপে রাখবেন বা পরিষ্কার করবেন, হাতের নখগুলো কাটবেন, পায়ের তলা পরিষ্কার করবেন ফটকিরি জল দিয়ে। আপনার জীবনে সুখের জীবন আলোকিত হবেই। পারলে সূর্যদেবকে কিছু না করলে জল অর্পণ করুন ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্যে। আর নাম্বারটা জাতি ভেদে নৈবেশে সবার জন্যে লিখুন শুক্রস্থানে।
কিছু আতর কিনে আনবেন বা গোলাপ সেন্ট, গোলাপি বা গোলাপ জল, শুক্র স্থানটাকে প্রলাপ দেবেন। তারপর নাম্বারটা লিখুন, আমার জীবনের কাজ হবে। নতুন করে তত্ত্ব নিয়ে আবার আমি আসবো। প্রত্যেক ভালো থাকবেন। যারা অনলাইন দেখাতে চান আটটার পর আমাকে যোগাযোগ করুন আমার ফোন নাম্বারে। নমস্কার।